আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন একটি রেসিপি করে দেখাবো। দেখুন, কোরবানির মাংস দিয়ে মচমচে খাস্তা পপ, হেভি টেস্ট হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হেভি মজা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন। দিয়েছি, কড়াই আলু দিয়ে দিচ্ছি। এখানে আলুটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি স্বাদ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটা নেড়ে চেড়ে ভেজে নেবো। এখানে আলুটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে কোরবানির ঝুড়ো গোস্ত দিয়ে এটা ভেজে নেব। এখানে গরুর মাংসটা ভাজা হয়ে গেছে। এইভাবে বেলে নিয়েছি। এতে আলু ভাজি, কোরবানির যে ঝুড়ো গোস্তটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। একটা রেডি হয়ে গেল। এখানে কড়া বসতে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেবো। উল্টো পাল্টে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে সব ভেজে নিয়েছি।
এখানে পপগুলো রেডি, এখানে খাস্তা মচমচে হয়েছে, দারুণ সুস্বাদু খেতে, কম খরচায় বানিয়ে ফেলতে পারবেন দারুণ সুস্বাদু খাবার। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।